সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক যে পদটা রয়েছে সেই পদের হচ্ছে গণিত অংশ থেকে যে আমরা 100 প্রশ্ন নির্ধারণ করেছিলাম, তো মোটামুটি 7টা পার্টে আমি হচ্ছে 80টা অঙ্ক সলিউশন করে দিয়েছি আপনাদের। আজকে 20 নম্বর থেকে আমরা হচ্ছে শুরু করব এবং 1 থেকে 20 পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে আমরা আজকে সেই অঙ্কগুলো আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব, ঠিক আছে? তো খেয়াল করে দেখেন, সম্ভবত 20 নম্বরটা দিয়ে আমি শেষ করেছিলাম, তারপরে একটু শুরু করি আজকের আলোচনাটা। তো আমি কি বলেছিলাম, ঐকিক নিয়মের অঙ্কগুলো কিভাবে করতে হয়। যদি জন আর দিন থাকে জন দিন গুণ করতে হয়, পরে যেটা থাকে সেটা দ্বারা ভাগ করতে হয়। মনে রাখবেন প্রথম লাইনে জন দিন ঘন্টা থাকলে গুণ করতে হয়। তো আছে 24 জন 20 দিন, তার মানে কোনো খাদ্য 24 জন লোকের 20 দিন চলে, ওই একই পরিমাণ খাদ্য 40 জন লোকের কতদিন চলবে। তাহলে জন দিন রয়েছে প্রথমে, এই দুটো আমরা গুণ করব, তাহলে 24 গুণন 20, আর পরে রয়েছে 40 জন, এটা দ্বারা আমরা ভাগ করব। তাহলে 20 দুগুণ 40 2, 2 দ্বারা 24কে কাটলে 12, তার মানে আমাদের সঠিক উত্তর 12। তো এইভাবে সহজেই আপনারা ক্যালকুলেশন করে ফেলতে পারেন এই বিষয়গুলোকে। তো দেখেন 19 নম্বর যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা কিন্তু কিছুটা ক্রিটিক্যাল রয়েছে। এর মূল নিয়মটা যদি আপনারা না জানেন তাহলে কিন্তু আপনারা করতে পারবেন না। তো আমি নিয়মটা একটু আপনাদের জানাই দিচ্ছি। 3 ভাগ 5, 5 ভাগ 7, 4 ভাগ 7, 1 ভাগ 4 এর লসাগু কত? তো মনে রাখবেন যে ভগ্নাংশ এর লসাগু যখন আমরা করব, মনে রাখবেন যে ভগ্নাংশের যখন আমরা কি বের করব, লসাগু বের করব, ভগ্নাংশের লসাগু ইকুয়াল আমরা লিখতে পারি উপরে হচ্ছে লবগুলোর লসাগু আর হরগুলোর গসাগু। মনে রাখতে হবে ভগ্নাংশের লসাগু ইকুয়াল লবগুলোর লসাগু আর হরগুলোর গসাগু। তাহলে লব কোনগুলো? 3, 5, 4, 1, এগুলো হচ্ছে লব। তাহলে লবগুলোর লসাগু হবে উপরে, তাহলে 3, 5, 4, 1, এটাকে তো কোনো কিছু দ্বারাই ভাগ যায় না, তাই না? এই জন্য 3 5 15, 4 15 60, 60 1 60। তাহলে লবগুলোর লসাগু কত হচ্ছে? 60 হচ্ছে। আর বলা হচ্ছে হরগুলোর গসাগু। আচ্ছা হরকে 5 7 7 4, তাহলে আমরা দেখতে পাচ্ছি 5 7 7 4 এর মধ্যে কমন কোনো কিছুই যাচ্ছে না। যেহেতু কোনো কিছুই কমন নেই, তার মানে সেক্ষেত্রে গসাগু হবে 1, তার মানে নিঃসন্দেহে নিচে হচ্ছে 1, তাহলে উপরে 60 নিচে 1, তাহলে সঠিক উত্তর কত? 60। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমাদের সঠিক উত্তর হচ্ছে বি নম্বর যে অপশনটা রয়েছে সেটা। আসলে নিয়ম জাস্ট জানলেই কিন্তু হয়ে যাবে আপনাদের। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তো 18 নম্বর অঙ্কটা কি বলা হচ্ছে? বলা হচ্ছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত? খুবই সহজ অঙ্ক, কিন্তু যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু কঠিন হয়ে যাবে আপনাদের জন্য। ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত? তাহলে ক্রয় মূল্য যেটা সেটা হচ্ছে বিক্রয় মূল্যের দ্বিগুণ, তার মানে নিঃসন্দেহে ক্ষতি হয়েছে, এটা শুরুতেই বোঝা যাচ্ছে। কেমনে ক্ষতি হলো? কেননা ক্রয় মূল্য ধরলাম আমি হচ্ছে যে কোনো একটা টাকা, তাহলে বিক্রয় মূল্য তার অর্ধেক। অথবা বিক্রয় মূল্য যদি আমি ধরি 100 টাকা, তাহলে বলেন তো ক্রয় মূল্য কত টাকা? নিঃসন্দেহে ক্রয় মূল্য হচ্ছে 200 টাকা। যেহেতু বলেছে ক্রয় মূল্যটা বিক্রয় মূল্যের দ্বিগুণ, তার মানে এটা তো বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্যের দ্বিগুণকে ক্রয় মূল্য, তাহলে আমরা বলতে পারি ক্রয় মূল্য হচ্ছে 200 টাকা আর বিক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। তাহলে বলেন তো ক্ষতি হয়েছে কত? 200 থেকে 100 বাদ দিলে ক্ষতি হয়েছে 100 টাকা। তাহলে বলেছে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত, তাহলে আমরা বের করব শতকরা ক্ষতি হয়েছে। কিভাবে বুঝলাম ক্ষতি? যেহেতু ক্রয় মূল্য বড় বিক্রয় মূল্য ছোট, তাই আমাদের ক্ষতি হয়েছে 100। তাহলে ক্ষতিটা কত হয়েছে সেটা যদি আমরা বের করতে চাই, তাহলে কত টাকা ক্রয় মূল্য? লাভ ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর হিসাব করতে হয়। কিভাবে হিসাব করতে হয়? নিচে দিতে হয় ক্রয় মূল্য, উপরে দিতে হয় ক্ষতির পরিমাণ, গুণন দিতে হয় 100। এটা হলো শতকরা ক্ষতি বের করার সূত্র। তাহলে শতকরা ক্ষতি কত হয়েছে? ইকুয়াল টান দিলাম, ক্ষতি হয়েছে 100 টাকা, ক্রয় মূল্য হচ্ছে 200 টাকা, গুণন হচ্ছে কত? 100। তাহলে আমরা 2 0 2 0 ক্রস করে দিলাম, 2 দ্বারা 100কে কাটবো 50, তার মানে আমাদের 50% ক্ষতি হয়েছে। নিঃসন্দেহে ডি নম্বর যে অপশনটা রয়েছে খেয়াল করে দেখেন, এখানে ডি নম্বর অপশনটাই কিন্তু রাইট অপশন। ঠিক আছে, এবার আমরা এটা মুছে দিচ্ছি, মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন কি বলা হচ্ছে। পরের অঙ্কটাতে বলা হচ্ছে করিম ও রহিমের বেতনের অনুপাত 7:5। করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা 400 টাকা বেশি, রহিমের বেতন কত টাকা? ওকে, মানে কত বলেছেন। তো অনুপাতের এই অঙ্কগুলো কিন্তু বা এগুলো যেহেতু আমাদের হচ্ছে অনুপাত রয়েছে 7:5, সেক্ষেত্রে আমরা কিভাবে করব? আমরা করতে পারি যে করিম এর বেতন 7x আর রহিমের বেতন হচ্ছে 5x। আমরা ধরে নিলাম যে করিমের বেতন 7x আর রহিমের বেতন কত? 5x। এটা আমরা ধরে নিলাম। এই জায়গায় আমরা লিখতে পারি ধরি আমাদের করিমের বেতন হচ্ছে 7x আর রহিমের বেতন হচ্ছে 5x, আমরা ধরতে পারি। তাহলে বলা হচ্ছে যে এই যে করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা, আমি একটু মুছে দেই, লেখাটা হয়তো দেখা যাচ্ছে না। তাহলে বলা হচ্ছে যে করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা 400 টাকা বেশি, তাহলে কার বেশি? করিমের বেশি, রহিমের কম। তার মানে আমরা বলতে পারি যে করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা, তার মানে এইটা বড় এইটা ছোট, এই দুটো যদি আমরা বিয়োগ করি তাহলে এই দুইজনের বেতন বিয়োগ করলে আমরা 400 পাবো। এটা হবে প্রশ্ন মতে। এইটা যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু অঙ্ক কোনোদিনও আপনারা করতে পারবেন না। জাস্ট এটা অ্যাকর্ডিং টু the question বা প্রশ্ন মতে আমরা বিল্ড আপ করে ফেললাম। এবার আসেন বা 7x থেকে 5x বাদ দিলে 2x equal to 400, তাহলে বাকি হবে x equal to উপরে 400 তার নিচে 2, কেননা গুণ আছে, ভাগ হয়ে গেল 200 দুগুণ 400, তার মানে 200 হচ্ছে আমাদের সঠিক উত্তর।
নয় কিন্তু, খেয়াল করে দেখেন 200 কিন্তু সঠিক উত্তর নয়। কেন নয়? কি বের করতে বলেছে? রহিমের বেতন কত? আচ্ছা, রহিমের বেতন কত ছিল? 5x। তার মানে আমরা বলবো যে সুতরাং রহিমের বেতন হবে 5 × 200, কেননা এক্স এর মান বের করেছি আমরা 200, তাহলে 5x হচ্ছে রহিমের বেতন, তাহলে 5 দুগুণ 10, তার মানে 1000, এই দুইটা শূন্য দিলে 1000 হয়ে গেল রহিমের বেতন। আর যদি করিমের বেতন বলতো 7 দুগুণ 1400 হতো কিন্তু উত্তর। তাহলে আমাদের সঠিক উত্তর কত? 1000। কোথায় রয়েছে? এই যে দেখেন বি নম্বর অপশনে 1000 রয়েছে। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তো খেয়াল করেন আমাদের 16 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা কেমন? সেটা খুবই সহজ অঙ্ক। বলা হচ্ছে একটি সংখ্যা 650 থেকে হতে যত বড়, 820 হতে তত ছোট সংখ্যাটি কত? এ ধরনের অঙ্ক আমরা মুহূর্তেই করে ফেলতে পারি। যদি যত তত এই ধরনের অঙ্কে থাকে আপনারা করবেন কি, এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করবেন, যেটা আসবে সেটাই উত্তর। এটা হচ্ছে শর্টকাট মেথড, আমি বলি সুপার শর্টকাট মেথড, ঠিক আছে? তাহলে কি করব? 650 যোগ কত? 820 ভাগ কত? 2, যা হবে সেটাই সঠিক উত্তর। তাহলে বলেন তো নিচে 2, উপরে 0 0 0, 5 আর 2 কত? 7, আর 8 আর 6 কত? 14। তাহলে 7 দুগুণ 14 7, 35 দুগুণ 70, তাহলে 735 হচ্ছে সঠিক উত্তর। কোথায় রয়েছে? এই যে দেখেন ডি নম্বর অপশনে রয়েছে। এবার আসেন 15 নম্বর অঙ্কটা আমরা করব। তো 15 নম্বরে কি বলা হচ্ছে? 1 থেকে 100 পর্যন্ত সংখ্যা সমূহের যোগফল কত? খুবই সহজ একটা অঙ্ক। তাহলে 1 থেকে 100 পর্যন্ত যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? অঙ্কটা কিন্তু 1 যোগ 2 যোগ 3 যোগ ডট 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 যোগ 100 এরকম। তাহলে মনে রাখবেন এই ধরনের অঙ্ক করার সহজ পদ্ধতি হচ্ছে শেষে যা আছে তার অর্ধেক লিখতে হয় এবং এর সাথে গুণ করতে হয় শেষ সংখ্যার প্রথম সংখ্যার যোগফল। তাহলে 100 আর 1 কত হয়? 101। তাহলে এই দুটো আপনারা যদি গুণ করেন যেটা হবে সেটাই সঠিক উত্তর। তাহলে 50 একে 50, 50 একে 50, আমি শর্টকাটে গুণ করে ফেললাম, তাহলে 50 50 সঠিক উত্তর। ওকে, জাস্ট এইভাবে আপনাদের কিন্তু অঙ্কটা করতে হবে। আবার এই ধরনের অঙ্ক করার জন্য আরও একটা প্রসেস আছে। প্রসেসটা কি? সূত্রের সাহায্যে। সূত্রটা হচ্ছে সিরিয়াল অনুযায়ী যদি থাকে তাহলে সমষ্টি বের করার সূত্র n into n plus 1 ভাগ হচ্ছে 2, এটা হচ্ছে সমষ্টি ইকুয়াল। n মানে এখানে 100, তাহলে n এর মান যদি আপনি 100 বসায় দেন তাহলে মুহূর্তের মধ্যেই আপনারা 50 50 উত্তর পেয়ে যাবেন। চাইলে আপনারা ক্যালকুলেশন করতে পারেন। তো এ পর্যায়ে একটু বলি, চাকরির ম্যাথ যদি একেবারেই প্রথম থেকে আমার কাছে ধরে ধরে আপনারা শিখতে চান, এভাবে আমি শর্টকাট মেথড এবং ডিটেলস মেথড দুটোই শেখাই আমি অনলাইন ক্লাসে। আপনারা যদি শিখতে চান তাহলে মোটামুটি 4 বা 5 মাস মেয়াদি একটা কোর্স আমার রয়েছে, সেই কোর্সে আপনারা জয়েন করতে পারেন। খুবই রিজনেবল একটা প্রাইসে আমি আপনাদের একেবারে শূন্য থেকে ধরে ধরে চাকরির গণিত শিখিয়ে থাকি। যদি সময় থাকে আপনাদের কাছে, যারা একেবারে শেখার জন্য ডেডিকেটেড, আপনারা যদি শিখতে চান অবশ্যই 01642702760 এই নম্বরে আপনারা টেক্সট করে আমাকে জানাবেন যে চাকরির গণিত একেবারে শুরু থেকে শিখতে চাই, তাহলে আমি আপনাকে একটা ব্যাচে নিয়ে নেব। এবং আমি কিন্তু সাম্প্রতিক সময়ে একটা কোর্স হচ্ছে আপনাদের নিয়ে লঞ্চ করতে যাচ্ছি, একেবারেই মানে খুব দ্রুততম সময়ের মধ্যে শুরু করব। আপনারা যারা জয়েন করতে চান অবশ্যই এই নম্বরে আমাকে টেক্সট করবেন, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা একটু দেখেন, বলা হচ্ছে 10 টাকায় 5টি করে কিনে 15 টাকায় 6টি করে বিক্রয় করলে শতকরা লাভ কত? খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তাহলে আমরা কিভাবে অঙ্কটা করতে পারি খেয়াল করে দেখেন। 10 টাকায় যেহেতু 15টা করে কিনছে, আচ্ছা সরি 10 টাকায় 5টা কিনছে, আচ্ছা বলেন তো 10 টাকায় যদি 5টি হয় তাহলে একটার দাম কত? তাহলে আমরা বলতে পারি একটার মূল্য কত টাকা? 2 টাকা। এটা হচ্ছে ক্রয়ের তথ্য। খেয়াল করে দেখেন 10 টাকায় 5টা কিনেছে, তার মানে একটার মূল্য 2 টাকা। আর 15 টাকায় 6টি বিক্রয় করছে। আচ্ছা 15 টাকায় 6টা বিক্রয় করা মানে কি? তার মানে একটা কয় টাকা করে বিক্রি করছে? তাহলে 15 টাকায় 6টা, তাহলে 3 দুগুণ 6, 3, তাহলে 3 5 15, 5 দ্বারা 2কে ভাগ করলে 2.5 টাকা। তার মানে একটার বিক্রয় মূল্য, তাহলে একটার বিক্রয় মূল্য কত টাকা বলেন তো দেখি? 2.5 টাকা, তাই না? তাহলে একটা বিক্রি করেছে 2.5 টাকায় আর একটা কিনেছে 2 টাকায়, তাহলে 2 টাকা ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য 2.5 টাকা। তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে এখান থেকে তাহলে শতকরা লাভ হয়েছে অবশ্যই। তাহলে আমরা বের করতে পারি শতকরা লাভ। তাহলে বলেন তো ক্রয় মূল্য ছিল 2 টাকা আর লাভ হয়েছে শূন্য, লাভ হয়েছে কয় টাকা? 2 টাকায় লাভ হয়েছে 0.50, তার মানে 50 পয়সা লাভ হয়েছে। তাহলে শতকরা লাভ পাওয়া যাবে, তার মানে গুণন 100। জাস্ট এভাবে ক্যালকুলেশন করতে হবে। তার মানে লাভ কিন্তু হয়েছে 2 টাকা 50 পয়সা থেকে আপনারা 2 টাকা বাদ দিলে 50 পয়সা লাভ হয়েছে, ওই 50 পয়সা আমরা উপরে বসিয়েছি। তাহলে আমরা যদি কাটাকাটি করি 50 দুগুণ 100, তাহলে 50 দ্বারা 0.50কে গুণ করলে কত হবে? 25। নিশ্চয়ই আপনারা বোঝেন, 50 পয়সাকে যদি আপনারা 50 গুণ করেন তাহলে তো 25 টাকা হবে, তাই না? তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে সি নম্বর অপশনটা। এবার দেখেন আমরা পরেরটাতে যাচ্ছি। তাহলে 12 এবং 13 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। 13 নম্বর দেখেন মুখস্থ টাইপের অঙ্ক, 1 মিটার সমান কত ইঞ্চি? খুবই সহজ অঙ্ক, কিন্তু তারপরে আসতে পারে। মনে রাখবেন 39.37 ইঞ্চি হচ্ছে 1 মিটার সমান, ঠিক আছে? তাহলে 1 মিটার সমান 39.37 ইঞ্চি। এবার আসেন 12 নম্বর অঙ্কটা। এই অঙ্ক কিন্তু একটু কঠিন রয়েছে, একটু মনোযোগ দেন আপনারা। বলা হচ্ছে একজন শ্রমিক প্রতিদিন প্রথম 8 ঘন্টা কাজ করার জন্য 10 টাকা করে এবং পরবর্তী সময়ের জন্য ঘন্টায় 15 টাকা মজুরি পায়। দৈনিক 10 ঘন্টা কাজ করলে তার ঘন্টা প্রতি গড় মজুরি কত? দেখেন এটা শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে 2023-এ এসেছিল, তাই এই ধাঁচের একটা অঙ্ক কিন্তু আসতে পারে। তাহলে সে প্রতিদিন দৈনিক কাজ করে বা প্রতিদিন কাজ করে 10 ঘন্টা, তাহলে 8 ঘন্টার তার রুটিন ডিউটি, 8 ঘন্টার জন্য 8 10 80 টাকা সে পেয়েছে। আর পরবর্তী ঘন্টার জন্য সে ওভার টাইম হিসেবে 15 টাকা করে ঘন্টায় মজুরি। তাহলে 10 ঘন্টা কাজ করেছে সে, তাহলে আরও তো 2 ঘন্টা, তাহলে 15 দুগুণ 30 টাকা মজুরি পেল সে ওই 2 ঘন্টা কাজের বিনিময়ে। তাহলে 8 3 11, তার মানে 110 টাকা সে পেল মোট 10 ঘন্টা কাজের জন্য। এবার বলেছে ঘন্টা প্রতি গড় মজুরি, তাহলে মোট মজুরি পেয়েছে 110 টাকা, কাজ করেছে 10 ঘন্টা, তাহলে গড় মজুরি কত? 0 0 ক্রস, তার মানে 11 টাকা তার ঘন্টা প্রতি গড় মজুরি। নিশ্চয়ই গড় বিষয়টা আপনারা বোঝেন, গড় মানে মোট উপরে তার নিচে কত সময় কাজ করেছে সেটা নিচে, ঠিক আছে? তো এটা হয়ে গেল আমাদের।
তাহলে উত্তরটা কত? উত্তর হচ্ছে এ নম্বর যে অপশনটা রয়েছে 11, সেটাই রাইট। এবার আসেন আমরা 11 নম্বরে যাচ্ছি। তো 11 নম্বরে বলা হচ্ছে তিনজনের গড় বয়স 24 বছর, যদি কোনো একজনেরও বয়স 21 বছরের নিচে না হয় তবে তাদের কোনো একজনের বয়স সর্বোচ্চ কত হতে পারে? ওকে, এটাও কিন্তু গড় সংক্রান্ত। তাহলে তিনজনের গড় বয়স 24, আচ্ছা বলেন তো তিনজনের বয়সের সমষ্টি কত? তাহলে 3 24-এ কত? 72। তাহলে গড় 24 মানে ওই তিনজনের বয়সের সমষ্টি 72 বছর। এবার বলা হচ্ছে যদি কোনো একজনেরও বয়স 21 বছরের নিচে না হয় তবে তাদের কোনো একজনের বয়স সর্বোচ্চ কত হতে পারে? তাহলে দুইজনের ধরলাম 21 দুগুণ 42 বছর। তাহলে ধরলাম দুইজনের 21 বছরের যেহেতু নিচে হবে না, তাহলে দুইজন 21 দুগুণ 42 হবে, আর বাকি একজনের কত হবে? 72 থেকে 42 বাদ দিলে 30 বছর। তাহলে সর্বোচ্চ কত হতে পারে একজনের বয়স? 30 বছর। জাস্ট আপনারা সহজভাবে নেবেন, বেশি প্যাঁচাইলে কিন্তু হচ্ছে অঙ্কে প্যাঁচ লেগে যাবে। জাস্ট সহজ কথায় সহজভাবে বোঝার চেষ্টা করবেন। যদি বুঝতে না পারেন একটু পিছনে গিয়ে আপনারা আবারও প্লে করে দেখতে পারেন যে আসলে আমার কথাগুলো ঠিকঠাক বোঝা যায় কিনা। ওকে, যদি কোথাও বুঝতে না পারেন সেটাও লিখে জানাবেন, আর যদি ভালো লাগে বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনারা লিখে জানাবেন যে এই ভিডিওটা বা এই লেকচারটা আপনাদের কেমন লেগেছে। ওকে, এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো এরপর যে একটু বলি, অবশ্যই অবশ্যই যদি প্রয়োজন মনে করেন, যদি হচ্ছে ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। এরপর আসেন 10 নম্বর অঙ্কে বলা হচ্ছে যদি x = 12 হয় তবে নিচের কোনটির মান সর্বোচ্চ? তাহলে মান বসাবেন জাস্ট x এর মান প্রত্যেকটা জায়গায়। তাহলে x এর মান কত? 12। যদি 12 বসাই তাহলে 12 থেকে 3 গেলে 9, তাহলে এ নম্বর 9। বি হচ্ছে x - 7, তাহলে 12 থেকে 7 বাদ দিলে 5, আর 12 থেকে 9 বাদ দিলে 3। দেখেন আমি কিন্তু x এর মান বসাই যাচ্ছি, তাহলে 3 5 কত? 15, তাহলে বি নম্বর হচ্ছে 15। সি নম্বর আসেন, x এর মান 12, 12 থেকে 7 বাদ দিলে 5, ইন্টু x এর মান কত? 12, 12 থেকে 8 বাদ দিলে 4, তাহলে 4 5 20, তাহলে সি নম্বরের অ্যান্সার 20। এবার ডি আসেন, x মানে 12, 12 থেকে 5 বাদ দিলে 7, আর x মানে 12, 12 থেকে 3 বাদ দিলে 9, তাহলে 7 নং কত? 63, তাহলে ডি নম্বর 63, তাহলে 63 20 15 9, কোনটা সবচেয়ে বড়? ডি নম্বর অপশনটা সবচেয়ে বড়, তাই ডি নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আসেন আমরা পরেরটাতে যাই। 9 নম্বর অঙ্কটাতে বলা হচ্ছে x ভাগ y এর সাথে কত যোগ করলে যোগ মানে y ভাগ x হবে। তাহলে x ভাগ y এর সাথে কত যোগ করলে y ভাগ x হবে? যদি আপনারা অ্যাপ্রোপ্রিয়েট নিয়মে বুঝতে চান তাহলে খেয়াল করে দেখেন কি করবেন, এটা থেকে এটা বাদ দিয়ে দেবেন, তাহলে y ভাগ x থেকে x ভাগ y বাদ দিয়ে দিলেন। এখন হয়তো বলতে পারেন যে এটা থেকে এটা যে বাদ দিতে হবে সেটা আমি বুঝবো কিভাবে? তো অঙ্কটাকে শেষ করি, তারপর আপনাকে খুব সহজভাবে আমি বুঝাই দিচ্ছি। আচ্ছা বলেন তো x আর y এর লসাগু কত? X Y.
এক্স দ্বারা এক্স ওয়াইকে ভাগ করলে থাকে ওয়াই, ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই স্কোয়ার মাইনাস ওয়াই দ্বারা এক্স ওয়াইকে ভাগ করলে থাকে এক্স, এক্স দ্বারা এক্সকে গুণ করলে থাকে এক্স স্কোয়ার। আচ্ছা বলেন তো X square minus, sorry শুরুতে কি, শুরুতে কিন্তু ওয়াই স্কোয়ার, তাই না? তাহলে কি এসেছে Y square minus X square ভাগ এক্স ওয়াই। আচ্ছা বলেন তো উত্তরটা কোথায় রয়েছে? আমরা যদি উত্তরগুলো একটু চেক করে দেখি, উত্তর রয়েছে কিন্তু আমাদের সি নম্বর যে অপশনটাতে, সেটাতে খেয়াল করে দেখেন Y square minus X square ভাগ এক্স ওয়াই। এই যে দেখেন নিচের দিকে কিন্তু উত্তরটা আমি লিখে রেখেছি এই জন্য, তাহলে এটার সাথে মিলে গিয়েছে। এখন আসেন যে উত্তরটা আসলে এভাবে আসলো কেন, কেন এরকমটা আসলে হলো। তো একটু যদি বুঝতে চান তাহলে আমি একটা সংখ্যা লিখি, যে ধরেন আমি বললাম 15 এর সাথে কত যোগ করলে 20 হয়। দেখেন 15 এর সাথে কত যোগ করলে কি হয়, 20 হবে। তাহলে উত্তর কি 5। কিভাবে পেলেন 5? আচ্ছা বলেন তো 20 থেকে 15 বিয়োগ করে আপনারা 5 পেয়েছেন কিনা? নিঃসন্দেহে পেয়েছেন। তাহলে আমি কি করেছি, এইটা থেকে এইটা মাইনাস করে যা পেয়েছি সেটাই তো সঠিক উত্তর। এবার দেখেন কত ইজি লাগতেছে আপনার কাছে। যারা বোঝেন না, জাস্ট এভাবে বাস্তবতার প্রেক্ষিতে আপনাদের রিলেট করতে হবে, তবেই কেবল অ্যাপ্রোপ্রিয়েট ভাবে আপনি শিখতে পারবেন, নচেত কিন্তু মুখস্থ করতে হবে, কোনো বুদ্ধি নেই। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তো পরেরটাতে কি বলা হচ্ছে, একটি নির্দিষ্ট প্রজাতির ব্যাকটেরিয়া প্রতি আধা ঘন্টা অন্তর দ্বিগুণ হয়। সকাল 10টার সময় ব্যাকটেরিয়ার সংখ্যা 3 লক্ষ, সরি একক দশক শতক হাজার, রাইট, 3 লক্ষ থাকলে সকাল 11টা 30 মিনিটে ব্যাকটেরিয়ার সংখ্যা কত? তো খুবই হচ্ছে ইন্টারেস্টিং একটা অঙ্ক। জাস্ট অঙ্কটাকে একটু ব্যাকটেরিয়ার কথা বলে একটু মানে পেঁচাই দিছে। একটি নির্দিষ্ট প্রজাতির ব্যাকটেরিয়া প্রতি আধা ঘন্টা অন্তর দ্বিগুণ হয়। আধা ঘন্টা মানে সকাল 10টায় শুরু হয়েছে, 10টায় ছিল 3 লক্ষ, ওকে। এবার 10টা 30-এ কি হবে, 6 লক্ষ, আধা ঘন্টা পর পর দ্বিগুণ, 3 লক্ষের পরে 6 লক্ষ, ওকে। তাহলে 11টার সময় কি হবে, 6 দুগুণ 12 লক্ষ। তাহলে 11টা 30-এ কি হবে, 12 দুগুণ 24 লক্ষ। কয়টা জানতে চেয়েছে, 11টা 30-এ। তাহলে 11টা 30-এ 24 লক্ষ হবে। তাহলে সঠিক উত্তর বি নম্বর অপশনটা। এবার দেখেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। 7 নম্বরে কি বলা হচ্ছে, বলা হচ্ছে একটি ছক্কা নিক্ষেপ করলে যে কোনো বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত? তাহলে একটি ছক্কা নিক্ষেপ করলে যে কোনো বিজোড় সংখ্যা আসতে পারে, তাহলে সম্ভাবনার অঙ্ক যেহেতু এটা, তাহলে আমাদের সম্ভাবনার সূত্রটা সম্পর্কে একটু জানতে হবে। মনে রাখেন সম্ভাবনা মানে নিচে মোট ঘটনা আর তার উপরে অনুকূল ঘটনা। তাহলে উপরে অনুকূল ঘটনা, নিচে মোট ঘটনা, এটা সম্ভাবনার সূত্র, ওকে। তাহলে এবার আসেন একটি ছক্কা নিক্ষেপ করলে মোট ঘটনা কয়টা পাওয়া যায়? তাহলে ছক্কায় পুট উঠতে পারে, 2 উঠতে পারে, 3 উঠতে পারে, 4 উঠতে পারে, 5 বা অনেকে পাঞ্জা বলে 5 উঠতে পারে, ছক্কা বা 6 উঠতে পারে। তাহলে মোট ঘটনা কয়টা? 6টা। তাহলে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা ঘটনা। তাহলে মোট ঘটনা আমরা দিয়ে দিব 6। আর অনুকূল ঘটনা খুঁজে বের করব, তাহলে যে কোনো বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা। আচ্ছা বলেন তো এখানে বিজোড় সংখ্যা কয়টা আছে? একটা 1, একটা 3, একটা 5। তার মানে বিজোড় সংখ্যা আসার হচ্ছে অনুকূল ঘটনা কত? অনুকূল ঘটনা 3। তাহলে উপরে 3, তার নিচে 6, 3 একে 3, 3 দুগুণ 6, তার মানে উত্তর 1/2। তার মানে সঠিক উত্তর কত? হাফ। দেখেন বি নম্বর অপশনটাই অ্যাপ্রোপ্রিয়েট। এবার আসেন 6 নম্বর অঙ্কটা বলা হচ্ছে 5টি বিড়াল 5টি ইঁদুর ধরতে সময় লাগে 5 মিনিট, 30টি বিড়াল 30টি ইঁদুর ধরতে কত সময় লাগবে? একেবারে পিওর ঐকিক নিয়মের অঙ্ক। আপনি যদি ঐকিক নিয়ম বুঝতে চান তাহলে এই অঙ্কটা খুব ভালো করে আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? তো এই অঙ্কটা হচ্ছে আমার করেই দেওয়া আছে একটা ভিডিওতে, আপনারা যদি অ্যাপ্রোপ্রিয়েট নিয়মে শিখতে চান তাহলে অবশ্যই সেই ভিডিওটা পুরোটা দেখতে পারেন। আমি একটু ধারণা দিয়ে দিচ্ছি, একটু ভালো করে দেখেন। আচ্ছা, আমি ধারণা দিয়ে দিচ্ছি, যদি একটু সময় লাগবে একটু সময় নিয়ে দেখেন। বলেছে 5টি বিড়াল 5টি ইঁদুর ধরতে সময় লাগে 5 মিনিট। কয় মিনিট সময় লাগতেছে? 5 মিনিট, ঠিক আছে? তাহলে 30টি বিড়াল 30টি ইঁদুর ধরতে কত সময় লাগে? তাহলে আমি কি বের করতে বলেছে সেটা আগে ফাইন্ড আউট করব। তাহলে 30টি বিড়াল 30টি ইঁদুর ধরতে কত সময় লাগে? তাহলে সময়টা আমাকে ডান দিকে রাখতে হবে প্রথম লাইন থেকে। ঐকিক নিয়মে যেটা বের করতে বলে সেটা ডান দিকে রাখতে হয়। তাহলে 5টি বিড়াল 5টি ইঁদুর ধরে 5 মিনিটে, সময় তো ডান দিকেই আছে। তাহলে আমি লিখব 5টি বিড়াল 5টি ইঁদুর ধরে 5 মিনিটে। তাহলে বলেন তো এবার একটি বিড়াল যদি হয় তাহলে সময় কম লাগে নাকি বেশি লাগে? বেশি। বেশি লাগলে গুণ, কম লাগলে ভাগ। মনে রাখবেন বেশি মানেই গুণ, কম মানেই ভাগ। তাহলে 5টি বিড়াল 5টি ইঁদুর ধরে 5 মিনিটে, তাহলে একটা বিড়ালের কয় মিনিট সময় লাগবে? বেশি না কম? বেশি লাগবে। তাহলে বেশি মানে গুণ, তাহলে 5 গুণ 5 এত মিনিট। এবার আসেন 5টি ইঁদুর ধরতে যেহেতু 5 মিনিট লাগে, তাহলে এবার একটা ইঁদুর ধরতে কম সময় লাগবে, তাহলে কম মানে ভাগ। তাহলে কোনটা গুণ হচ্ছে কোনটা ভাগ হচ্ছে বুঝতে পারছেন? এবার আসেন, এবার আমরা কি করব, প্রথম লাইনটা মন থেকে আমরা মুছে ফেলবো। এবার আমরা দ্বিতীয় লাইনটাতে আছি যে একটি বিড়াল একটি ইঁদুর ধরে এত মিনিটে। এবার আসেন বিড়াল যদি 30টা হয় তাহলে বিড়াল দিয়ে দিলাম 30টা। তাহলে একটা বিড়ালের জায়গায় 30টা বিড়াল যদি হয় এবার তো কম সময় লাগবে, তাই না, ইঁদুর ধরতে। তাহলে কম মানে ভাগ হয়ে গেল। তাহলে পরের লাইনে কি হবে, ইকুয়াল দিয়ে উপরে 5 গুণন 5 আগে থেকেই আছে, নিচে 5 আগে থেকেই আছে, তাহলে এই 30 ভাগ হয়ে নিচে চলে আসবে। তার মানে কম মানেই ভাগ আর বেশি মানেই গুণ, আমি বলেছি। এবার আসেন 30টি ইঁদুর ধরতে, তাহলে একটা ইঁদুর ধরতে যে সময় লাগে 30টা ইঁদুর ধরতে এবার বেশি সময় লাগবে, তাহলে বেশি মানেই গুণ, তার মানে গুণ মানে উপরে চলে গেল। এইবার আমরা কাটাকাটি করব, তাহলে 30 30 ক্রস 5 5 ক্রস, তাহলে কয় মিনিট সময় লাগলো? 5 মিনিট। তার মানে সঠিক উত্তর হচ্ছে, খেয়াল করে দেখেন আমাদের 5 মিনিট। ডি নম্বর অপশনটাই আমাদের রাইট অপশন। ওকে, জাস্ট এইভাবে আপনাদের কিন্তু অঙ্কটা একটু ভালো করে বুঝে বুঝে করতে হবে। ওকে, এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন, বলা হচ্ছে পরপর তিনটি ক্রমিক সংখ্যার গুণফল 120 হলে তাদের যোগফল কত? তাহলে আমরা পরপর ক্রমিক সংখ্যা, পরপর সংখ্যাগুলো একটা 1, একটা 2, একটা 3, একটা 4, একটা 5, একটা 6, একটা 7, dot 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 unlimited পর্যন্ত লিখতে পারি। তাহলে তিনটা পরপর সংখ্যার গুণফল 120। তাহলে আমরা দেখতে পাচ্ছি 3 4 5, 3 3 4 12, 5 12 60, এটা হচ্ছে না। এবার পরেরটাতে আসি। পরেরটা কি বলা হচ্ছে, 4 5 6 যদি হয় তাহলে 4 5 20, 6 20 120, তাহলে এই তিনটা সংখ্যার গুণফল 120 হয়ে যাচ্ছে। তা তাদের যোগফল কত? 5 6 11 8 4 15, তার মানে আমাদের সঠিক উত্তর 15। দেখেন করতে জানলে কত দ্রুত হবে, কিন্তু যদি আপনি ধরে করেন, ধরি একটা এক্স আর একটা এক্স প্লাস 1 আর একটা এক্স প্লাস 2, তাহলে কিন্তু অনেক সময় লাগবে। এত সময় কিন্তু এমসিকিউতে নেই।
এবার আসেন, আবারও এসেছে এই অঙ্কটা যে 1 মিটার সমান কত ইঞ্চি? সঠিক উত্তর হচ্ছে 39.37 ইঞ্চি। খুবই সহজ অঙ্ক এবং এই অঙ্কটা কিন্তু মুখস্থ হিসেবে অনেকবার আসে। -1 থেকে কত বিয়োগ করলে শূন্য হবে? মনে রাখবেন -1 থেকে -1 বিয়োগ করলেই কেবল শূন্য হবে, খুব ভালো করে মনে রাখতে হবে। -1 থেকে -1 যদি আমরা বিয়োগ করি তাহলে চিহ্ন চেঞ্জ হয়ে প্লাস হবে, তখন কিন্তু এটা শূন্য হবে। এই অঙ্ক অনেকেই ভুল করে। এবার 2 নম্বরে আসি আমরা। তাহলে 2 নম্বর অঙ্কটা ভুল দেয়া রয়েছে এখানে, অঙ্কটা কিন্তু আপনাদের একটু সঠিক করে করতে হবে, মানে এই অঙ্কটা আসলে তুলতেই ভুল রয়েছে। তো আপাতত 2 নম্বর অঙ্কটা আপনাদের করার কোনো প্রয়োজন নেই, তবে আমি একটা ভিডিওতে অলরেডি এটা শুদ্ধ করে করে দিয়েছি। তো যাই হোক, এটা আপাতত আপনাদের করার প্রয়োজন নেই, কারণ অঙ্কটা ভুল রয়েছে। আপনাদের 7 তারিখে অর্থাৎ 7/2/2024 যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সেখানেও কিন্তু একটা অঙ্কে আসলে ভুল ছিল, সংখ্যায় ভুল ছিল। 4-এর জায়গায় আসলে মানে 8-এর জায়গায় ভুল করে 4 বসিয়েছিল তারা, এই জন্য কিন্তু ওই অঙ্কটার উত্তর হচ্ছে নেই। ওই যে 100 টাকায় এতটি ক্রয় এতটি বিক্রয়, ওই অঙ্কটার কথা আমি বলছি। তো এরকম দুই একটা ভুল আসলে থাকতেই পারে, অস্বাভাবিক কিছু না। এবার আসেন x to the power 0 মানে কত সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। তো x to the power 0 মানে কি? সূচকের নিয়মে যে কোনো সংখ্যার পাওয়ার যদি 0 হয়, a to the power 0 মানে 1, b to the power 0 মানে 1, 100 টু the পাওয়ার 0 মানে 1, তাহলে x to the power 0 মানেও কি হবে 1। তো এই হচ্ছে আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, ভালো লাগলে সেটাও জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। আর আমার কাছে যারা সাজেশন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, বিজ্ঞান ও প্রযুক্তি সবকিছু বিষয় এবং লিখিত মিলে সর্বমোট 1200 MCQ plus হচ্ছে বেশ কিছু লিখিত প্রশ্নের উত্তর সেখানে দিয়ে দেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশন রয়েছে, বাংলা রচনা রয়েছে, ইংরেজি রচনা রয়েছে। আর মোটামুটি যদি আপনার মনে হয় যে 1200 প্রশ্ন আপনি কয়েক ঘন্টায় শেষ করতে পারবেন, তাহলে কেবল আমার কাছে সাজেশনটা নেবেন। আর মানে 300-400 প্রশ্ন পড়ে কিন্তু কখনোই চাকরিতে টিকতে পারবেন না, মিনিমাম 1200 প্রশ্ন পড়তে হবে। সাধারণ জ্ঞান আছে 500টা আমার সাজেশনে, বাংলা আছে 250টা, ইংরেজি 250টা, অঙ্ক তো 100টা আমি করেই দিচ্ছি আপনাদের, এবং আমার এই ভিডিওগুলো থেকেই আপনারা কিন্তু অঙ্কগুলো দেখে নিতে পারেন। তাহলে অঙ্ক আর কি রয়েছে? আর রয়েছে বিজ্ঞান ও প্রযুক্তি 100টা, তাহলে 500 হচ্ছে 500, 1000, 1100, 1200, তার মানে সর্বমোট 1200 MCQ রয়েছে, পাশাপাশি রিটেন রয়েছে। তো আমি নিজেই সাজেশনটা তৈরি করেছি, যদি কারো প্রয়োজন মনে করেন, যদি কেউ প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই আমার কাছে সাজেশনটা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।